হ্যালো বন্ধুরা, এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। এসো আমার সঙ্গে।
এই যে আমার মা দুপুরের খাবার খাচ্ছে, আর এ হলো আমার ভাই মিকি। দেখো কেমন গপ গপ করে খাচ্ছে। আর এই দেখো আমার বোন জুলি। মিকি আর জুলি খেয়ে দিয়ে চলে এসেছে এই রাস্তায়। এর মধ্যে লুসি ছুট্টে এসে একটা খবর দিল, খুশির খবর। আমি তাড়াতাড়ি এদের সঙ্গে নিয়ে চলে এলাম খুশির ঠিকানায়। দেখো দেখো কি সুন্দর পাপ্পিস। হ্যাঁ বন্ধুরা, এ হলো বেলা। কাল রাতে এই কুট্টি কুট্টি বাচ্চাদের জন্ম হয়েছে। কি সুন্দর, তাই না? আর বাচ্চাদের মাকে দেখো কেমন আগলে রেখেছে। মিষ্টি দি ভাই এখানেই ছিল। এখন মিষ্টি দি ভাই বেলাকে খেতে দিয়েছে। বেলা খাচ্ছে দেখো। আর এই সময়েই ঘটে গেল কি কাণ্ড দেখো। আসলে এই সময় মাদার ডগ খুবই অ্যাগ্রেসিভ হয়, কাউকেই বিশ্বাস করে না। ও যেহেতু বাচ্চাদের ছেড়ে এসে খাচ্ছিল, তাই ওই বাচ্চা পাপ্পি ওর বাচ্চাদের ক্ষতি করবে ভেবে অ্যাটাক করেছে। প্রতিদিনই আমাদের জীবনে এরকম কত ঘটনাই যে ঘটে। বন্ধুরা, আজ আমি তোমাদের আমার পরিবারের সদস্যদের দেখালাম, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু। তাহলে আজকের মতো এখানেই আমার গল্প শেষ করছি। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থেকো। আর যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো। Bye bye.